বোবা এক প্রতিবন্ধী মেয়েকে একটি গ্যাংস্টারের দল 3 দিন আটকে রেখে নির্মমভাবে টর্চার আর ধর্ষণ করে আর সবশেষে মেয়েটিকে হত্যা করে। কিন্তু মেয়েটি মৃত্যুর পরেও ফিরে আসে তার সাথে অন্যায় হওয়ার কঠিন এক ভয়ঙ্কর প্রতিশোধ নেয়ার জন্য। আর মেয়েটি মৃত্যুর পরে কি করে আবার ফিরে আসলো আর তার সাথে অন্যায় হওয়ার প্রতিশোধ কি নিতে পারবে, জানতে হলে দেখতে হবে পুরো গল্পটি। আজকে এরকম একটা মুভি এক্সপ্লেন করতে যাচ্ছি যেটা একবার দেখা শুরু করলে আর চোখ সরাতে পারবেন না। গল্পের শুরুতে আমরা একটি মেয়েকে দেখি যার নাম জয়ী। জয়ী খুবই খুশি, কারণ এক বছর পর সে তার বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাচ্ছে। জয়ীর মা তাকে একটি গাড়ির চাবি দেন যাতে সে সহজেই সেখানে পৌঁছাতে পারে। এখানেই আমরা জানতে পারি যে জয়ী একজন বধির ও বোবা মেয়ে, অর্থাৎ সে কথা বলতে পারে না। তার মা তাকে বলেন,
যে পথে তুমি যাচ্ছ সেটা খুব বিপজ্জনক, সাবধানে যেও। জয়ী ইশারায় তার মাকে বোঝায়, আপনি চিন্তা করবেন না, আমি ঠিক পৌঁছে যাব। এরপর সে গাড়িতে উঠে বয়ফ্রেন্ডের বাড়ির দিকে রওনা দেয়। সে খুব উত্তেজিত ছিল, কারণ এক বছর পর তার প্রিয় মানুষের সঙ্গে দেখা করতে যাচ্ছে। যাত্রাপথে হঠাৎ করে সে একটি দোকান দেখতে পায়। সেটা ছিল একটু উপহারের জিনিসপত্রের দোকান, যার মালিক ছিলেন এক বৃদ্ধ লোক। দোকানে তিনি হাতে তৈরি নানারকম জিনিস বিক্রি করছিলেন। জয়ী সেখানে গিয়ে তার বয়ফ্রেন্ডের জন্য কিছু উপহার কিনে নেয়। তারপর গাড়ির ওপর বসে নিজের একটি সেলফি তোলে এবং সেটি বয়ফ্রেন্ডকে পাঠিয়ে দেয়, যাতে সে বুঝতে পারে যে সে রাস্তায় আছে এবং খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তার গার্লফ্রেন্ডের ছবি দেখে ডিন খুব খুশি হয়ে যায়। এরপর আবার জয়ী যাত্রা শুরু করে। গাড়ি চালানোর সময় সে মোবাইল ব্যবহার করছিল, যার ফলে তার মনোযোগ রাস্তা থেকে সরে যায়। হঠাৎ করে এক আহত মানুষ তার গাড়ির সামনে এসে যায়। জয়ী দ্রুত ব্রেক চাপায়, ফলে গাড়ি ভারসাম্য হারিয়ে সামান্য দূরে গিয়ে থেমে যায়, কিন্তু সেই মানুষটির জীবন বেঁচে যায়। জয়ী নিচে তাকিয়ে দেখে মানুষটি মাটিতে লুটিয়ে পড়েছে। সে তাকে সাহায্য করতে চায়। ঠিক তখনই সে দেখে আরও একটি লোকের পেছনে একটা গ্যাং তাড়া করছে। সেই লোক দৌড়াতে দৌড়াতে পড়ে যায় আর গ্যাংয়ের লোকেরা তার ওপর গাড়ি চালিয়ে দিয়ে নিষ্ঠুরভাবে হত্যা করে দেয়। এই দৃশ্য দেখে জয়ীর নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। আর এখন সেই গ্যাংয়ের সদস্যরা জয়ীর দিকেই এগিয়ে আসছে। জয়ী চাইলে তখনই গাড়ি চালিয়ে পালিয়ে যেতে পারত, কিন্তু সে তা করেনি। সে রাস্তায় পড়ে থাকা আহত মানুষটিকে সাহায্য করতে চেয়েছিল, তাই দ্রুত গাড়ি থেকে নেমে লোকটিকে গাড়িতে তুলে নেয়। কিন্তু তার আগেই গ্যাংয়ের লোকেরা সেখানে পৌঁছে যায়। তারা জয়ীকে ধরে ফেলে, তাকে ভয় দেখায় এবং তার সামনেই সেই আহত মানুষটিকে নির্মমভাবে মেরে ফেলে। এই ভয়াবহ দৃশ্য দেখে জয়ী ভয় কাঁপতে থাকে এবং সেখান থেকে পালাতে শুরু করে। কিন্তু সেই গ্যাংয়ের লিডার জোকে নিশানা করে এবং গুলি করে, আর গুলিটা সরাসরি জয়ের পায়ে মারে যাতে সে পালাতে না পারে। গুলি লাগার পর জো মাটিতে লুটিয়ে পড়ে যায়। এরপর তারা জোকে নিজেদের একটি আড্ডায় নিয়ে যায়। সেখানে তারা জয়ীকে এক বেডে শুইয়ে দিয়ে হাত পা কাটা তার দিয়ে বেডের সঙ্গে বেঁধে দেয়। কাটা তার জয়ীর হাতের মাংসের মধ্যে ঢুকে যায়। তারা জয়ীকে ভয়াবহভাবে অত্যাচার আর নির্যাতন করতে থাকে আর জো কষ্টে কাতরাচ্ছে।
অন্যদিকে জোয়ের বয়ফ্রেন্ড চিন্তা করতে থাকে, কারণ এত সময় চলে গেল তারপরও জো বাড়ি ফেরেনি। সে বারবার জোকে মেসেজ করে, কিন্তু জোয়ের পক্ষ থেকে কোনো রিপ্লাই আসে না। তখন তার মনে পড়ে যে জয়ী যে শেষ ছবি পাঠিয়েছিল সেই ছবিটিতে একটি বোর্ড দেখা যায় এবং সেই বোর্ড থেকে জোয়ের শেষ লোকেশন জানতে পারে।
সে সঙ্গে সঙ্গেই পুলিশে ফোন করে এবং জোয়ের লোকেশন জানিয়ে তাকে খুঁজে বের করার অনুরোধ করে। একই সময়ে গ্যাংয়ের লোকেরা একের পর এক জোকে ধর্ষণ আর শারীরিকভাবে টর্চার করছে, যার ফলে জয়ী মারাত্মকভাবে আহত হয়। ট্রে জোকে বলে, তুমি প্রথম মেয়ে না যার সঙ্গে আমরা এমন করেছি, এর আগে আরও অনেক মেয়েকে একইভাবে টর্চার করে মেরে ফেলা হয়েছে। এখানেই পুরো এলাকায় আমাদের রাজত্ব চলে। সে এক লোকের ছবি দেখিয়ে বলে যে সে আমার দাদা, যে কিনা অ্যাপাচি উপজাতিকে শেষ করে দিয়েছে। তারপরে সে একটি আলমারি খুলে দেখায়, তার মধ্যে অনেকগুলো মানুষের মাথার খুলি সাজিয়ে রেখে দিয়েছে। সে বলে, এই সব খুলি অ্যাপাচিদের, যেগুলো আমার দাদা যুদ্ধের সময় রেখেছিল। তার মধ্যে থেকে সে একটি খুলি তুলে জোকে দেখায় এবং বলে যে এই খুলি ছিল অ্যাপাচি উপজাতির নেতার। এই সব কথা শুনে আর ওই খুলিগুলো দেখে জো ভয়ে কাঁপতে থাকে। ট্রে যেসব কথা বলছে সেগুলো পুরোপুরি সত্যিই মনে হয়। আসলে ট্রের কথাগুলো থেকে পরিষ্কার হয় যে তার দাদা মিলিটারিতে কর্নেল ছিলেন এবং শত বছর আগে আমেরিকান সৈন্য ও অ্যাপাচি উপজাতির মধ্যে যুদ্ধে ট্রের দাদা অ্যাপাচিদের নির্মমভাবে শেষ করে দিয়েছিলেন এবং তাদের মাথা দেহ থেকে আলাদা করে স্মারক হিসাবে রাখা হয়েছে। আর ট্রে আজ তার দাদার পথ অনুসরণ করে নিরপরাধ মানুষজনের প্রতি অত্যাচার চালায়। কিছুক্ষণ পর তারা বুঝতে পারে যে জো কথা বলতে পারে না। তখন তাদের মধ্যে একজন বলে, আমাদের তাকে দিয়ে আর কোনো কাজ নেই, এখনই তাকে মেরে ফেলি। কিন্তু গ্যাংয়ের লিডার ট্রে বলে, এত তাড়াতাড়ি নয়, আমাকে তাকে আরও টর্চার করতে হবে। তারপর দুজন তাস খেলতে শুরু করে। ট্রে বলে, যদি আমি এই গেম জিতি তাহলে আমি ওই মেয়েটির সঙ্গে যা ইচ্ছা করব, আর যদি তুমি যেত তাহলে তোমাকে তাকে মারতে হবে। ট্রের সঙ্গী রাজি হয়ে যায় এবং তারা গেম খেলতে থাকে। এইসব কথা জো অন্য ঘর থেকে বাঁধা অবস্থায় শুনতে পায়। জো বুঝতে পারে যদি সে এখানে বাঁধা থাকে তাহলে শেষ পর্যন্ত তাকে মরতেই হবে। তাই সে পালানোর চেষ্টা করে দেখে পালানো সম্ভব কিনা। যখন তারা গেম খেলায় ব্যস্ত থাকে, জো যন্ত্রণায় কুচকে কুচকে কাঁটাতার থেকে নিজেকে মুক্ত করে চুপচাপ সেখান থেকে সরে যায়। অন্য হাতে ট্রের সঙ্গী গেম জিতে যায়। এর মানে এখন জোকে মারতে পারবে। সে একটি ছুরি হাতে নিয়ে জোকে মেরে ফেলতে যায়। যখন সে জোয়ের ঘরে পৌঁছে তখন দেখে যে জো সেখানে নেই, নিজেই কাঁটাতার ছাড়িয়ে পালিয়ে গেছে। তখন সে জোকে খুঁজতে থাকে এবং দূর থেকে জোকে দেখে ফেলে। সে জোকে ধরে ছুরিতে একাধিকবার আঘাত করে, ফলে জখম অবস্থায় জো সেখানে মারা যায়। পরের দিনই সেই বুড়ো লোকটি, যিনি রাস্তার ধারে হাতে বানানো জিনিস বিক্রি করতেন, তিনি তার কুকুরের সঙ্গে যখন হাঁটতে বের হয়েছিলেন তখন কুকুরটি গন্ধ পেয়ে মাটিতে কবর দেওয়া একটি মৃতদেহের কাছে যায়। বুড়ো সেই মৃতদেহটা বের করে দেখেন এটাই সেই মেয়েটি যে কয়েকদিন আগে তার দোকান থেকে জিনিস নিয়েছিল। তারপর বুড়ো লোকটি জোয়ের দেহ বাড়ি নিয়ে আসে এবং কিছু ঔষধি গাছ বেটে ব্যথা ও জখমের ওপর লাগায়। এখানে আমরা জানতে পারি যে ওই বুড়ো লোকটিও অ্যাপাচি উপজাতিরই একজন। বুড়ো লোকটি কিছু মন্ত্রপাঠ করে এবং বুঝতে পারে যে কত নির্মমভাবে ওই নির্দোষ মেয়েটি মারা হয়েছে। এরপর সে ব্ল্যাক ম্যাজিক শুরু করে। সে কিছু মন্ত্রপাঠ করতে থাকে আর একটি রিচুয়াল করে যাতে জোয়ের দেহে আবার আত্মা ফিরে আসে। কিছুক্ষণ পর জোয়ের দেহ হঠাৎ করে হাওয়ায় উঠে যায়, কারণ সেখানে কোনো আত্মা আবদ্ধ হয়ে গিয়েছিল। আর জোয়ের চেহারা তখন অনেক ভয়ানক হয়ে উঠেছিল।
তার চোখ দুটো একেবারে কালো হয়ে গিয়েছিল আর সে সেই বুড়ো লোকটার ওপর ঝাঁপিয়ে পড়ে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই বুড়ো লোকটা কিছু একটা ছুঁড়ে মারে আর জো অচেতন হয়ে পড়ে। অন্যদিকে জোর বয়ফ্রেন্ড গাড়িতে বসে নিজেই তাকে খুঁজতে বেরিয়ে পড়ে। সে ওই একই এলাকার এক হোটেলে এসে ওঠে। এরপর আমরা দেখি জোর জ্ঞান ফিরেছে। সে এখন শহরের এলাকায় এসে পৌঁছেছে। সেখানে সে একটি পাবলিক টেলিফোন দেখে। জো তাড়াতাড়ি সেই ফোন থেকে নিজের বয়ফ্রেন্ডকে কল করে জানায়, আমি বেঁচে আছি এবং একদম ঠিক আছি। তার ভেতরে আত্মা ফিরে আসার কারণে এখন সে আবার কথা বলতেও পারছে। জোর কণ্ঠ শুনে তার বয়ফ্রেন্ড নিজের কানে বিশ্বাস করতে পারে না। যখন সে জানতে পারে যে জো এখনও জীবিত, সে আনন্দে আত্মহারা হয়ে যায়। কিন্তু তখনই তাদের সংযোগ কেটে যায়। জোর বয়ফ্রেন্ড ফোনের লোকেশন বের করে সেই জায়গার দিকে রওনা দেয়। ওদিকে জো এখনও সেই জায়গাতেই রয়েছে। তখন এক পুলিশ অফিসার তাকে দেখে এবং জো সাহায্যের জন্য তার দিকে এগিয়ে যায়। কিন্তু হঠাৎই সে বুঝতে পারে যে এই পুলিশ আসলে সেই গ্যাংয়ের একজন। এটা দেখে জো প্রচণ্ড রেগে যায় আর এখান থেকেই শুরু হয় আসল প্রতিশোধ। জো সেই পুলিশ অফিসারের পিছু নিতে নিতে এক ক্লাবে ঢুকে পড়ে এবং তার পিছনে গিয়ে দাঁড়ায়। গ্যাংয়ের ওই সদস্য যখন জোকে দেখে, সে ভয়ে কাঁপতে থাকে। সে বিশ্বাসই করতে পারে না যে এই মেয়েটা আবার বেঁচে ফিরল কিভাবে, ও তো মারা গিয়েছিল। তখন জোর চোখ আবার সম্পূর্ণ কালো হয়ে যায়, যেন তার ভেতরে কোনো অশুভ আত্মা ঢুকে পড়েছে। ওই গ্যাং সদস্য জোর ওপর হামলা করে, কিন্তু এখন জো আর আগের সেই জো নয়। জোই তাকে নির্মমভাবে পেটাতে শুরু করে আর তার চিৎকারে গোটা ক্লাব কেঁপে ওঠে। তারপর জো একটি কাঁচের বোতল দিয়ে তার পেট চিঁড়ে ফেলে, তার ভেতরের অঙ্গ প্রত্যঙ্গগুলো টেনে বের করে তাকে হত্যা করে ফেলে। ক্লাবের মালিক তখন বন্দুক তুলে জোকে গুলি করতে শুরু করে, কিন্তু জো তাকে একটি চেয়ার ছুঁড়ে মেরে অচেতন করে দেয়। পরের দৃশ্যে জোয়ের বয়ফ্রেন্ড সেই পাবলিক টেলিফোনের লোকেশনে পৌঁছায়। সেখানে সে দেখে পুলিশ এসে গেছে। সে পুলিশকে জিজ্ঞেস করে জোর ব্যাপারে। পুলিশ বলে, এখানে এক পুলিশ অফিসারকে হত্যা করা হয়েছে আর তুমি যাকে খুঁজছ সে এখানে নেই।
এমন সময় ট্রে তার গ্যাং নিয়ে সেখানে এসে হাজির হয়। সে তার সঙ্গীর মৃতদেহ দেখে প্রচণ্ড রেগে যায়, কারণ তার বন্ধুকে যেভাবে হত্যা করা হয়েছে তা ছিল অত্যন্ত নৃশংস। সে বুঝতে পারছিল না কে এমনটা করতে পারে। ঠিক তখনই জোয়ের বয়ফ্রেন্ড তাদের কাছে আসে এবং জোয়ের ছবি দেখিয়ে জিজ্ঞেস করে, তোমরা কি এই মেয়েটাকে দেখেছ? ছবিটা দেখে ট্রে তার সঙ্গীদের বলে, ওকে বল এখান থেকে তাড়াতাড়ি চলে যেতে।
না হলে ওকেও মেরে ফেলবো। এরপর ট্রে নিজেই জোয়ের বয়ফ্রেন্ডের কাছে এসে বলে, তুমি এই মেয়েটাকে অকারণে খুঁজছ, কারণ সে এখানে নেই, অন্য কোথাও চলে গেছে। আসলে তার মানে ছিল তুমি অযথাই খুঁজছ, আমরা তো ওকে মেরেই ফেলেছি। কিন্তু জোয়ের বয়ফ্রেন্ড কিছুই বুঝতে পারে না। সে বলে, না, জো এখানেই কোথাও আছে, কারণ এক ঘন্টা আগেই সে আমাকে এখান থেকেই ফোন করেছিল। এটা শুনে গ্যাংয়ের সবাই অবাক হয়ে যায়। তারা জোয়ের বয়ফ্রেন্ড ডেনকে আক্রমণ করার জন্য তার দিকে এগিয়ে আসে।
কিন্তু তখনই সেই পুলিশ অফিসার সেখানে এসে তাদের সেখান থেকে চলে যেতে বলে। যখন জয়ীর চোখ খুলে সে নিজেকে একটা কাঠের বাড়িতে পায়। তখনই নিজে নিজে একটি রুমের দরজা খুলে যায়। জয়ী যখন ওই রুমে ঢোকে আর দেখতে পায় রুমটায় সমস্ত ধরনের অস্ত্র উপকরণ পড়ে আছে। জয়ী সেখান থেকে একটি তীর ধনু তুলে নিয়ে চলে যায়। পরের সিনে আমরা গ্যাংটাকে দেখি। প্রথমে তারা এই বিশ্বাস করতে রাজি হয় না যে জয়ী আবার বেঁচে উঠেছে। তাই নিশ্চিত হতে তারা সেই জায়গায় যায় যেখানে তারা জোকে মাটিতে পুঁতে রেখেছিল। যখন তারা সেখানে পৌঁছে তারা দেখে যে জোয়ের মৃতদেহ সেখানে নেই। এটা দেখে তারা অত্যন্ত ভীত হয়ে পড়ে এবং তাদের বিশ্বাস হয়ে যায় যে জো আবার জীবিত হয়েছে। কিন্তু তাদের মধ্যে সেই লোক যিনি জোকে মেরেছিল সে এখনও এটা মানতে পারেনি যে জোয়ের আত্মা আবার তার মধ্যে এসেছে। সে বলে, হয়তো তার মৃতদেহটি কোনো বন্য পশু নিয়ে গেছে, কারণ এটা সম্ভবই না যে আমি কাউকে মেরে ফেলি আর সে বেঁচে যায়। কিন্তু এখন তাদের সকলের মনে আতঙ্ক নেমে আসে। সেজন্য ট্রে বলে, আমাদের কয়েকদিন বাড়ি থেকে দূরে কোথাও চলে যেতে হবে যাতে কেউ আমাদের লক্ষ্যে না রাখে। আর যদি পুলিশ জো সম্পর্কে খবরও জেনে যায় আমরা এই এলাকাটা ছেড়ে থাকব, ফলে পুলিশ আমাদের গ্রেফতার করতে পারবে না। তারপর তারা প্রত্যেকে বাড়ি ফিরে জিনিসপত্র জড়ো করা শুরু করে। কিন্তু তাদের মধ্যে এক সঙ্গী বেরোচ্ছিল, তখন সে দেখে কেউ তীর ছুঁড়ে তার গাড়ির টায়ার ফুটো করে দেওয়া হয়েছে। এটা দেখে সে বেশ ভয় পায়। সে তার বন্ধুদের কল করে বলে, আমার মনে হচ্ছে হয়তো সেই মেয়ে এখানেই আছে আমার চারপাশে। ঠিক তখনই জো এসে তার পায়ে তীর ছুঁড়ে, যার ফলে সে নিচে পড়ে যায়। এরপর জো তাকে বারবার তীর মারে এবং সে সেখানেই মারা যায়। এরপর জো এখান থেকে চলে যায় এবং সেই মরা যুবকের সঙ্গীরা সেখানে এসে দেখেন যে কারো দ্বারা তাদের আরেক সাথীকেও মেরে ফেলা হয়েছে। এটা দেখে তারা অত্যন্ত রেগে যায়। তারপর জো দেখেন যে তার দেহ ধীরে ধীরে পচে যাচ্ছে। এটা দেখে জো সেই বৃদ্ধ লোকটির কাছে যায় এবং তার থেকে সমাধান জানতে চায়। তখন সে বৃদ্ধ লোক তাকে সবটা বোঝায়, বলে, আমি তোমার দেহ কবর থেকে পেয়েছিলাম এবং যখন তোমাকে পাওয়া গিয়েছিলে তখন তোমার দেহে আত্মা ছিল না, অর্থাৎ তুমি মরেছিলে। তখন আমি একটা কালো জাদু করে তোমার আত্মাকে ডেকেছিলাম, কিন্তু ঠিক তখনই তোমার আত্মার সঙ্গে আরেকটি আত্মাও তোমার দেহে ঢুকে পড়ে। আর সেই অন্য আত্মা কারও নয়, বরঞ্চ অ্যাপাচি উপজাতির নেতা, যেখানে বহু সময় ধরে প্রতিশোধের আগুনে জ্বলছে। সে তখনই শান্ত হবে যখন সে আমেরিকান কর্নেলের পুরো পরিবারকে নিশ্চিহ্ন করে দেবে। অ্যাপাচি উপজাতির এই নেতা তোমার দেহটিকেই বেছে নিয়েছিল, কারণ তোমাদের দুজনেরই শত্রু একই। সেই বৃদ্ধ লোক জোকে এটাই বলে যে তোমার দেহ পচে যাচ্ছে, তোমার সময় খুব কম আছে। অন্যদিকে সব গ্যাংস্টাররাও বুঝে গেছে যে জো এখন তাদেরকে ছেড়ে যাবে না। তাই ট্রে পরিকল্পনা করে জোয়ের বয়ফ্রেন্ডকে কিডন্যাপ করবে, যাতে জো নিজেই তাদের কাছে এসে পড়ে এবং তারা তাকে ফাঁদে ফেলে হত্যা করবে। অন্যদিকে জোয়ের বয়ফ্রেন্ড তাকে মিস করে ভীষণ কষ্ট পায় এবং তিনি কাঁদতে থাকেন। কিন্তু তখনই সেখানে ট্রে ও তার সঙ্গীরা এসে পড়ে এবং তারা তাকে পেটাতে শুরু করে। তারপর তারা তাকে ধরে তাদের গাড়িতে করে নিয়ে যায়। কিন্তু যখন তারা সেখান থেকে পালিয়ে যাচ্ছিল
ঠিক তখনই সেখানে হাজির হয় জয়ী। সে ট্রের এক সাথীর গলায় তীর ছুঁড়ে মারে, ফলে লোকটা মারাত্মকভাবে জখম হয়ে যায় এবং তার প্রচুর রক্ত বেরোতে থাকে। ট্রে আর তার সেই সাথী জয়ীকে জীবিত দেখে ভয় পেয়ে সেখান থেকে দৌড়ে পালাতে থাকে। জয়ীও তাদের পিছু নিয়ে দৌড়ে গিয়ে গাড়ির উপর লাফিয়ে ওঠে। সেখানে জয়ী আর তার সেই লোকটির মারামারি শুরু হয়, যে একসময় তাকে হত্যা করেছিল। তার সেই সাথী জয়ীকে একাধিকবার ছুরি দিয়ে আঘাত করে, কিন্তু আশ্চর্যের বিষয়, জয়ীর শরীরে তাতে কোনো প্রভাব পড়ে না। এটা দেখে সে হতভম্ব হয়ে যায়। এখন জয়ী যখন তাকে মারতে যাচ্ছিল, তখনই ট্রে হঠাৎ করে গাড়িতে ব্রেক চাপে, ফলে জয়ী সামনে পড়ে যায়। তারপর ট্রে হাসতে হাসতে গাড়ি চালিয়ে বারবার জয়ীর উপর দিয়ে চলে যায়, কিন্তু তবুও জয়ীর কিছু হয় না। এটা দেখে ট্রে হতবাক হয়ে যায় এবং বুঝতে পারে এইভাবে জোকে মারা সম্ভব নয়। এরপর ট্রে দ্রুত গাড়ি চালিয়ে পালিয়ে নিজের আস্তানায় ফিরে আসে, যেখানে তারা জোয়ের বয়ফ্রেন্ডকে বেঁধে রেখেছিল। সেখানে সেই সাথীও উপস্থিত ছিল যার গলায় জয়ী তীর মেরেছিল। সে যন্ত্রণায় কাতরাচ্ছিল, কিন্তু ট্রে ও তার দল তাকে হাসপাতালে নিতে রাজি হচ্ছিল না, কারণ তারা ভয় পাচ্ছিল যদি সে হাসপাতালে গিয়ে কিছু বলে ফেলে তাহলে জো তাদের লুকানোর জায়গাটা জেনে যাবে। সেই আহত সাথী তখন ট্রেকে বলে, আমি যখন জোয়ের চোখ দেখেছিলাম ওগুলো পুরোপুরি কালো হয়ে গিয়েছিল, যেন কোনো জাদুর মাধ্যমে তার মধ্যে কোনো আত্মা প্রবেশ করেছে।
এটা শুনে ট্রে সঙ্গে সঙ্গে বুঝে ফেলে যে এটা সেই বুড়ো লোকটার কাজ। ট্রে বলে, আমি একটা বুড়ো মানুষকে চিনি যে ওই জায়গাতেই থাকে যেখানে আমরা জয়ীয়ের লাশটা কবর দিয়েছিলাম। আমি নিশ্চিত এটা ওর কাজ, কারণ সেই বুড়ো লোকটাও অ্যাপাচি গোষ্ঠীর সদস্য আর সম্ভবত সেই কোনো আত্মাকে জয়ীয়ের দেহে ফিরিয়ে এনেছে। একথা বুঝে ট্রে ভীষণ আতঙ্কিত হয়ে পড়ে। সে বুঝে যায় জয়ী এবার তাকে ছাড়বে না। এরপর দেখা যায় নিজের নিরাপত্তার জন্য ট্রে অনেক মানুষ ভাড়া করে যাদের হাতে প্রচুর বন্দুক রয়েছে। অন্যদিকে জয়ী নিজের কাটা শরীরটা টেপ দিয়ে জোড়া লাগাচ্ছিল। ঠিক তখনই অ্যাপাচি গোষ্ঠীর নেতার আত্মা তার সামনে উপস্থিত হয়। সে জয়ীকে দুটি অস্ত্র দেয় যা তারা যুদ্ধের সময় ব্যবহার করেছিল। রাত নেমে আসে। ট্রের আহত বন্ধু ব্যথায় কাতর হয়ে পড়ে, তাই সে চুপি চুপি হাসপাতালে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর সে দ্রুত তার গাড়িটা বের করে হাসপাতালে যাওয়ার পথে রওনা দেয়। সে ভীষণ ভয় পেয়ে গিয়েছিল, মনে মনে ভাবছিল যদি পথে জয়ী তার সামনে এসে না পড়ে, কিন্তু ঠিক সেটাই ঘটে। হঠাৎ জয়ী তার গাড়ির সামনে এসে দাঁড়ায় এবং তার দিকে একটি লোহার রড ছুঁড়ে মারে। রডটি গিয়ে তার পেটে ঢুকে যায়। গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে সেটি উল্টে যায় এবং ট্রেয়ের সাথী ঘটনাস্থলে মারা যায়। এদিকে ট্রে জয়ীর বয়ফ্রেন্ডকে সবকিছু খুলে বলতে থাকে কিভাবে তারা সবাই মিলে তার প্রেমিকাকে নির্যাতন করেছিল, তাকে কষ্ট দিয়েছিল। এসব শুনে জয়ীর বয়ফ্রেন্ডের চোখে জল এসে যায়, সে কান্নায় ভেঙে পড়ে। কিছুক্ষণ পর ট্রে জানতে পারে জয়ী এখানে পর্যন্ত চলে এসেছে। জয়ীকে দেখতে পেয়েই সে তার সব সাথীদের সতর্ক করে দেয়, কিন্তু ততক্ষণে জয়ী একে একে সবাইকে মেরে ফেলছে। ট্রে তার বন্ধুকে খুঁজতে থাকে, কিন্তু পরে জানতে পারে জয়ী তাকেও মেরে ফেলেছে। তখন জয়ী তার সামনে আসে তার বন্ধুর হৃদয় হাতে নিয়ে, সেই বন্ধুর যে এক সময় ছুরি মেরে জয়ীকে হত্যা করেছিল।
জয়ী ট্রের চোখের সামনে সেই হৃদয় খেয়ে ফেলে। এটা দেখে ট্রে ভয়ে পাগল হয়ে যায়, দৌড়ে বাইরে পালিয়ে আসে। বাইরে এসে সে একজন পুলিশ অফিসারকে দেখে। অফিসার তাকে বলে, ভয় পেও না, এখানেই থাকো, আমি সব সামলে নেব। কিন্তু আতঙ্কে ট্রে অস্ত্র বের করে সেই পুলিশকেও মেরে ফেলে এবং পালিয়ে যায়। এরপর জয়ী তার বয়ফ্রেন্ডের কাছে ফিরে আসে। তাকে দেখে বয়ফ্রেন্ড কাঁদতে থাকে, বলে আমার সঙ্গে থেকো। কিন্তু জয়ীর হাতে সময় খুবই কম ছিল, তার প্রতিশোধ এখনও শেষ হয়নি, তাই সে আবার রওনা দেয়। অন্যদিকে ট্রে সেই বৃদ্ধ লোকটার কাছে পৌঁছায়, বন্দুক তাক করে জিজ্ঞেস করে, বলো জয়ী আবার কিভাবে জীবিত হলো? তখন বৃদ্ধ সব সত্য বলে দেয়। সে জানায় জয়ীর শরীরে এখন অ্যাপাচি কাবিলের নেতার আত্মা বাস করছে। ট্রের পুরো পরিবারকে ধ্বংস না করা পর্যন্ত শান্তি পাবে না। এই কথা শুনে ট্রে রেগে গিয়ে জানতে চায় এটা থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় আছে? তখন বৃদ্ধ বলে, তুমি যদি বাঁচতে চাও তাহলে অ্যাপাচি কাবিলের সব খুলি পুড়িয়ে ফেলতে হবে, তবেই তাদের আত্মা জয়ীর শরীর থেকে মুক্তি পাবে। এদিকে পুলিশ এসে পড়ে সেই জায়গায় যেখানে ট্রে একজন পুলিশকে মেরেছিল। বাড়ির ভেতর ঢুকে তারা জয়ীর বয়ফ্রেন্ডকে খুঁজে পায়, যে দড়ি দিয়ে বাঁধা ছিল। তাকে মুক্ত করে পুলিশকে সে পুরো ঘটনা ব্যাখ্যা করে। এইদিকে ট্রে জয়ীর বাড়িতে পৌঁছে যায় এবং সেখানে তার পুরো পরিবারকে হত্যা করে, কারণ জয়ীর শরীরে থাকা অ্যাপাচিনেরা আত্মা প্রতিশোধ না নেওয়া পর্যন্ত থামবে না। ট্রে বৃদ্ধের কথা মতো কাবিলের সব খুলি জড়ো করে এক গর্তে ফেলে দেয়, কিন্তু দেখে একটি খুলি কম, সেটি ছিল কাবিলের নেতার। তখনই জয়ী সেখানে হাজির হয় সেই হারানো খুলিটা নিয়ে। ট্রে ভয়ে কাঁপতে থাকে এবং নিজের বাঁচার জন্য চেনস তুলে নেয়। জয়ী ও ট্রের মধ্যে ভয়ঙ্কর লড়াই শুরু হয়। জয়ী ট্রে একটি হাত কেটে ফেলে, কিন্তু ট্রে চেনস দিয়ে জয়ীর শরীর দুই টুকরো করে ফেলে, তবুও জয়ীর কিছু হয় না। এরপর জয়ী ট্রের উপর এত আঘাত হানে যে শেষমেশ তার গলা কেটে ফেলে। এভাবেই ট্রের মৃত্যু হয় আর জয়ী ও অ্যাপাচি কাবিলের নেতার প্রতিশোধ সম্পূর্ণ হয়। কিছুক্ষণ পর জয়ীর বয়ফ্রেন্ডও সেখানে পৌঁছায়, কারণ সেই বৃদ্ধ লোকটি তাকেও ডেকেছিল। সে দেখে জয়ীর শরীরের অর্ধেক কবরের ভেতর পড়ে আছে। চোখে জল নিয়ে সে বলে, আমি তোমাকে খুব ভালোবাসি। তারপর জয়ীর দেহ পুড়িয়ে দেয়। আগুনের সঙ্গে সঙ্গেই জয়ী ও সেই নেতার আত্মা মুক্তি পায়, কারণ তাদের প্রতিশোধ শেষ হয়ে গেছে। শেষে জয়ীর বয়ফ্রেন্ড কিছুই জানত না আসলে কি ঘটেছে। তখন সেই বৃদ্ধ লোকটি তাকে পুরো সত্য জানিয়ে দেয় কিভাবে জয়ীর উপর অত্যাচার হয়েছিল এবং জয়ী কেন সে সবাইকে হত্যা করেছিল। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আপনাদের একটু ভালোবাসা আমাদের সামনে আগাতে অনুপ্রেরণা জাগায়।